সম্মানিত শুধু প্রিয় দিনী ভাইয়েরা, এখন আসুন আমরা আলোচনা করব কোরবানীর পশুর যে চামড়া, কোরবানীর পশুর চামড়ার হুকুম কি? কোরবানীর পশুর চামড়া প্রক্রিয়াজাত করে নিজে ব্যবহার করা যায় এবং গরুর বুড়ি যেইভাবে প্রক্রিয়াজাত করে রিফাইন করে পরিশুদ্ধ করে খাওয়া যায়, চামড়াও সেইভাবে খাওয়া যায়। কিন্তু আমরা সেইভাবে হয়তো পরিশুদ্ধ করতে পারবো না, প্রক্রিয়াজাত করতে পারবো না, তো খাওয়ার দরকার নাই। তাহলে কোরবানীর পশুর চামড়া নিজে চাইলে শুকিয়ে ব্যবহার করা যাবে, খাওয়াও যাবে। পরবর্তীতে আসুন দ্বিতীয় নাম্বার হুকুম, কোরবানীর পশুর চামড়া যদি বিক্রি করা হয় তাহলে বিক্রির যে টাকাটা হবে হুবহু সেই টাকাটাই দান করতে হবে। এই টাকা নিজের প্রয়োজনে ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করা হয় এবং পরবর্তীতে নিজের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, আদায় হবে কিন্তু গুনাহ হবে। আদায় হবে কিন্তু কি হবে? গুনাহ হবে। এজন্য কোরবানীর পশুর চামড়া দান সদকা করে দিবেন। আর দান সদকা যদি না করে নিজেরা বিক্রি করেন, তাহলে বিক্রি করার পরে যেই টাকা, এই টাকাও নিজে ব্যবহার করার কোনো সুযোগ নাই, হুবহু সেই টাকাটাই দান খয়রাত করতে হবে। এরপরে আসুন কোরবানীর পশুর চামড়া, এটার যে দান খয়রাত, এই কোরবানীর পশুর চামড়ার দান দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না, মাদ্রাসা নির্মাণ করা যাবে না, কোনো হুজুরদের বেতন বা পারিশ্রমিক দেওয়া যাবে না। তাহলে এটার সম্পূর্ণ হকদার হলো গরিব মিসকিন। আর কোরবানীর পশুর চামড়া এই টাকা দান করার জন্য সবচাইতে উত্তম ফান্ড হলো মাদ্রাসার যে লিল্লা বোর্ডিংয়ের ফান্ড রয়েছে, মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ের ফান্ড। এটা কেন উত্তম? কোরবানির চামড়ার টাকা আপনি যদি গরিবদেরকে দেন, আপনার নেকি হবে একদিক। আর যদি মাদ্রাসার লিল্লা বোর্ডিং ফান্ডে দেন, তাহলে আপনার নেকির বাক হবে দুই দিক। সুবহানাল্লাহ বলেন। তো দুই দিক কোনভাবে হবে? আপনি যদি গরিবদেরকে দান করেন তাহলে শুধু দানের সওয়াব পেয়ে গেলেন। গরিবদেরকে যদি দান করেন শুধু দানের সওয়াব পাবেন। আর যদি মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে দেন তাহলে দুইটা সওয়াব। কেমনে? নাম্বার এক, আপনি দান করেছেন, এই দানের সওয়াব। দ্বিতীয় নাম্বার, আপনার এই দানের টাকা দিয়ে বহু এতিম অসহায় মিসকিন ছাত্রছাত্রীরা রয়েছে যারা মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে, কথা বলেন ঠিক কিনা? তারা আপনার দেয়া এই টাকা থেকে খাবার খাবে, পোশাক পরিধান করবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, নামাজ কালাম পড়বে, ইলমি দিন অর্জন করবে। এই যে এই ইলমি দিন অর্জন করার ক্ষেত্রে আপনার টাকার মাধ্যমে সে যে সহযোগিতা পাইল, এই সহযোগিতার একটা সওয়াব ইলমে দিন অর্জন করার জন্য সহযোগিতা করেছেন, এই সওয়াব আর আপনি দান করেছেন, এই হলো দুই সওয়াব। তাহলে সাধারণভাবে দান করলে এক সওয়াব, আর যদি আপনি মাদ্রাসার লিল্লা বোর্ডিং ফান্ডে দান করেন, তাহলে সব ডাবল। এখন সিদ্ধান্ত আপনার কোন জায়গায় দিবেন। আবার কেউ এমনটা মনে করেন না যে হুজুরকে গরিবদেরকে ঠকানোর জন্য ওয়াজ করতেছেন, বিষয়টা এরকম না। যেটা আপনাদের জন্য ভালো হবে সেটা আপনারা নিজেরা বেছে নেবেন।